আজ থেকে কয়েক হাজার বছর আগের কথা। তখন মানুষ আল্লাহর নবীদের কথা মেনে চলত। মানুষ সত্য কথা বলতো, ওয়াদা পালন করত। বানি ইসরাইলে এমনি এক লোক বাস করত, যার নাম ছিল রুবাইয়া। সে দেশ বিদেশ ঘুরে বেড়াতো আর বন্দরে বন্দরে ব্যবসা করত। একবার বাণিজ্যে যাবার আগে কিছু স্বর্ণমুদ্রার টান পড়ল। ভেবে দেখল কারো কাছ থেকে ধার নেওয়া ছাড়া কোনো গতি নেই। তখনই তার মনে পড়ল উদার হৃদয় সুলাইমানের কথা। সে সুলাইমানের বাড়ি গিয়ে বলল, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু, সুলাইমান ভাই বাড়িতে আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। হ্যাঁ ভাই, বাড়িতে আছি। কি ব্যাপার, আমার বাড়িতে হঠাৎ আসলেন? সব খবর সবর ভালো?
ভাইয়া, আমি ব্যবসা বাণিজ্যে যাব, তা আমার কিছু স্বর্ণমুদ্রা কম পড়ছে, তাই আপনার কাছে আমি এক হাজার স্বর্ণমুদ্রা ধার নিতে এসেছি। এক বছর পর তা আমি ফিরিয়ে দেব।
আমি আপনাকে ধার দিতে পারি, কোনো সমস্যা নাই, তবে তার জন্য একটি জামিনদার দরকার।
আমার তো কোনো জামিনদার নেই, আমার জামিনদার হচ্ছে একমাত্র আল্লাহ। রুবাইয়া যেমন পাক্কা ইমানদার, সুলাইমানও তাই। রুবাইয়ার কথা শুনে বললেন,
হ্যাঁ ভাই, আপনি ঠিকই বলেছেন, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন আমাদের জামিনদার। ঠিক আছে, আপনি টাকা ধার নিয়ে যান, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রেখে এক বছর পর আমাকে আবার ফিরিয়ে দেবেন।
এ কথা বলে রুবাইয়াকে সুলাইমান এক হাজার স্বর্ণমুদ্রা ধার দিল। যথাসময়ে জাহাজে চড়ে বিদেশে পাড়ি জমালো রুবাইয়া। বন্দরে বন্দরে ব্যবসা করে প্রচুর লাভ করল। ব্যস্ততার মধ্যে দিয়ে কেটে গেল প্রায় পুরোটা বছর। স্বর্ণমুদ্রা ফেরত দেওয়ার দিন ঘনিয়ে এলো। বাড়ি ফেরার জন্য বন্দরে এলো রুবাইয়া, কিন্তু নির্দিষ্ট সময়ে বাড়ি ফেরার মতো কোনো জাহাজ পেল না। জলপথ ছেড়ে স্থলপথে বাড়ি ফিরতে চাইল, কিন্তু কোনো যানবাহন জোগাড় করতে পারল না। অনেক চেষ্টা করেও সে যখন দেখল সময় মতো বাড়ি ফেরার কোনো উপায় নেই, তখন ওয়াদা ভঙ্গের আশঙ্কায় সে অস্থির হয়ে পড়ল। কি করা যায় ভাবতে গিয়ে তার মাথায় এক অভিনব বুদ্ধি এলো। রুবাইয়া এক টুকরো কাঠ ছিদ্র করে তাতে এক হাজার স্বর্ণমুদ্রা ও একটি চিঠি ভরল। এরপর শক্ত করে ছিদ্রমুখ বন্ধ করে সে গেল সাগর পাড়ে। তীরে দাঁড়িয়ে সে আকাশের দিকে তাকিয়ে বলতে লাগলো, হে আল্লাহ, তুমি জানো আমি সুলাইমানের কাছ থেকে এক হাজার স্বর্ণমুদ্রা ধার নিয়েছি। সে জামিন চাইলে আমি তোমাকেই জামিন মেনেছিলাম। নির্দিষ্ট দিনে বাড়ি যাওয়ার জন্য আমি কোনো যানবাহন পাচ্ছি না।
তাই তোমার উপর ভরসা করে স্বর্ণমুদ্রা ভরা এই কাঠের টুকরোটি সমুদ্রে নিক্ষেপ করছি, তুমি সময় মতো এটি তার কাছে পৌঁছে দিও। রুবাইয়া এই কথা বলে কাঠের খণ্ডটি সমুদ্রে নিক্ষেপ করল। এরপর সে আবার বাড়ি ফেরার যানবাহন খুঁজতে ব্যস্ত হয়ে পড়ল। এদিকে নির্দিষ্ট দিনে সুলাইমান বন্দরে এসে রুবাইয়াকে তালাশ করল। তাকে না পেয়ে মন খারাপ করে বাড়ি ফেরার পথে সমুদ্র তীরে এক খণ্ড কাঠ দেখতে পেল। কাঠটি রান্নার কাজে লাগবে ভেবে সে ওটা নিয়ে বাড়ি ফিরল। কোড়াল দিয়ে কাঠটি কাটতে গেলে বেরিয়ে এলো এক হাজার স্বর্ণমুদ্রা ও চিঠি। সুলাইমান চিঠিটা পড়ল, জানতে পারল রুবাইয়া তার জন্যই এই স্বর্ণমুদ্রাগুলো পাঠিয়েছে। কিছুদিন পরের কথা, রুবাইয়া দেশে ফিরে এলো। বাড়ি ফিরেই সে গেল সুলাইমানের বাসায়। সুলাইমান তাকে সমাদর করে বাড়িতে নিয়ে আসলো এবং গল্প করতে করতে রুবাইয়া বলল, বিশ্বাস করুন, নির্দিষ্ট দিনে আপনার পাওনা ফিরিয়ে দিতে আমি অনেক চেষ্টা করেছি, কিন্তু কোনো জাহাজ না পাওয়ায় সময় মতো ফিরে আসতে পারিনি। এই নিন আপনার স্বর্ণমুদ্রা, আমাকে দেনার দায় থেকে মুক্তি দিন। রুবাইয়া স্বর্ণমুদ্রার থলে সুলাইমানের দিকে বাড়িয়ে ধরল। সুলাইমান বলল,
এক পাওনা আমি কয়বার নিব? নির্দিষ্ট দিনেই আমি আপনার এক হাজার স্বর্ণ মুদ্রাও চিঠি পেয়ে গেছি।
সে রুবাইয়া আশ্চর্য হয়ে গেল এবং ভাবল, আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমার মান মর্যাদা সবকিছু রক্ষা করেছেন। তাই সে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করল এবং সে মনে মনে ভাবল, আল্লাহ রাব্বুল আলামিন একজন ইমানদারকে এভাবেই সহায়তা করেন। সে আল্লাহর শুকরিয়া আদায় করে খুশি মনে বাড়ির পথ ধরল। সম্মানিত দর্শকবিন্দু, এই গল্প থেকে আমরা জানতে পারলাম আল্লাহর উপর পরিপূর্ণ আস্থা ও বিশ্বাস থাকলে আল্লাহ কাউকে নিরাশ করেন না, মুমিন কখনো ওয়াদা খিলাফ করেন না।